আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে Payeer account create করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ অবধি দেখেন, আমি আশা করি আজকের এই ভিডিওটা দেখলে আপনি কিন্তু খুবই সহজে 1 থেকে 2 মিনিটের ভিতরে কিন্তু আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে কিন্তু Payeer account খুলে ফেলতে পারবেন, ঠিক আছে? তো চলেন আমরা ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই বলবো ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। ওকে বন্ধুরা, আপনারা যদি গুগল প্লে স্টোরে চলে আসেন এবং আমরা যদি এখানে সার্চ করি Payeer লিখে, তাহলে আমাদের এখানে অ্যাপটা তো আসবে। আপনার উপরের দিকে যদি একটু ফলো করেন আমরা কিন্তু Payeer অ্যাপটা কিন্তু পেয়ে যাবো। বাট আমাদের এখানে কিন্তু অনেকের মোবাইল ফোনে কিন্তু চলে আসবে this app is not available for your device, ঠিক আছে? এরকম অপশন কিন্তু চলে আসবে, যার কারণে আমরা অ্যাপটা পরবর্তীতে ইনস্টল করব। তো আমাদের Payeer account খোলার জন্য, ক্রিয়েট করার জন্য আমরা ব্রাউজার ইউজ করব গুগল ক্রোম, ঠিক আছে? আপনাদের ফোনে যে ব্রাউজারটা আছে আপনারা সেটা ইউজ করতে পারেন। তো আমরা গুগল ক্রোম ব্রাউজারটা ইউজ করব। ওকে বন্ধুরা, আপনারা গুগল ক্রোমটা ওপেন করে দেওয়ার পর এখান থেকে সার্চ অপশন দেখতে পারবেন। সিম্পলি এই সার্চ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে এখানে আপনারা Payeer লিখে দিবেন, ঠিক আছে? তো আমি পেয়ারটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলেই দেখতে পারবেন এখানে কিন্তু তাদের যে Payeer ওয়ালেটের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। সিম্পলি আপনারা এই অপশনটিতে ক্লিক করে দেবেন Payeer লেখাটির উপরে। এখানে ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো আপনারা এখান থেকে যে একটা অ্যাড শো করবে যে আপনার Payeer account কিভাবে কি করবেন, এবং কি যে এখানে কিন্তু আপনাদের অ্যাপটা ইনস্টল করার অপশন কিন্তু দিয়ে দিছে। তো ইনস্টল করার আগে আমরা অ্যাকাউন্ট খুলে নিব আগে, ঠিক আছে? এই ওয়েবসাইট থেকে আমরা অ্যাকাউন্টটা খুলবো, তার জন্য আমরা সিম্পলি একটা ক্রস আইকনে ক্লিক করে কেটে দিব, ঠিক আছে? আপনারা এই ক্রস আইকনে ক্লিক করবেন, ক্লিক করলেই দেখতে পারবেন অ্যাডটা কিন্তু কেটে গেছে এবং এখানে কিন্তু দুইটা অপশন শো করতেছে, ঠিক আছে? ওকে বন্ধুরা, এইখান থেকে আপনারা সিম্পলি কী করবেন, এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনটিতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আপনাদেরকে একটা মেল দিতে হবে, মানে আপনার ফোনে থাকা যে কোনো একটা জিমেল আপনি এখানে দিয়ে নেবেন, ঠিক আছে? জিমেলটা দেওয়া হয়ে গেলে এখানে সিম্পলি আপনাকে কি করতে হবে, এখানে কিন্তু তারা বলে দিছে আপনার জিমেলে তারা কিন্তু একটা কোড পাঠাইছে, ঠিক আছে? তো কোডটা কীরকমভাবে আসে, আপনি আপনার জিমেলে চলে যাবেন, দেখবেন যে এরকমভাবে কিন্তু তারা আপনার সেই জিমেলটাতে কিন্তু একটা কোড দিয়ে দিছে। সিম্পলি এই কোডটা আপনি কপি করবেন, কপি করে আপনি সিম্পলি এই অপশনটিতে কোডটা বসায় দিবেন, ঠিক আছে? কোডটা বসায় দেওয়া হয়ে গেলে এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে, যেখানে কিনা Payeer কিন্তু নিজেই কিন্তু আপনাদেরকে এখানে অটোমেটিক সব কিছু বসায় দিছে। চাইলে আপনি এগুলো চেঞ্জ করতে পারেন, আপনার মন মতো কাস্টমাইজ করে নিতে পারেন। তো আমি বলবো যে সব কিছু কাস্টমাইজ, পাসওয়ার্ডটা কাস্টমাইজ করে নিতে পারেন। এই যে পাসওয়ার্ডগুলো পাসওয়ার্ডটা কাস্টমাইজ করে নিতে পারেন এবং কি সিক্রেট কোড এটা চেঞ্জ করে নিতে পারেন চাইলে, ঠিক আছে। বাট আপনি অ্যাকাউন্ট নেম মানে এটাই কিন্তু আপনার Payeer নাম্বার, ঠিক আছে। মানে Payeer যে ওয়ালেট অ্যাকাউন্ট থাকে এই যে এটাই কিন্তু আপনার অ্যাকাউন্ট নাম্বার, এটাও চাইলে আপনি চেঞ্জ করে নিতে পারেন। তো আমি যেহেতু চেঞ্জ করবো না, তো আমি সিম্পলি এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দিব। আপনি চেঞ্জ করে নেক্সট অপশানে ক্লিক করে দিলে এরকম তৃতীয় নাম্বার স্টেপ চলে আসবে। এখান থেকে আপনি আপনার নাম দিয়ে নেবেন এবং কি লাস্ট নেম দিয়ে নেবেন। আর এখানে কান্ট্রি আপনি যদি ইন্ডিয়া হয়ে থাকেন ইন্ডিয়া, বাংলাদেশ হয়ে থাকলে বাংলাদেশ দিয়ে ডান অপশানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ডান অপশানে ক্লিক করে দেখেন এই যে এরকমভাবে সেট আপ দিয়ে নেবেন। দেওয়া হয়ে গেলে সিম্পলি এই ডান অপশানটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকমভাবে ইন্টারফেসটা চলে আসবে, মানে আপনাদের Payeer account কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে, ঠিক আছে। তো এখন হচ্ছে অ্যাপটা ইনস্টল করার জন্য আপনার গুগল প্লে স্টোর ইউজ করা যাবে না, আপনারা গুগল ক্রোম থেকে ইনস্টল করবেন। Payeer অ্যাপিকে লিখে সার্চ করলে অ্যাপটা চলে আসবে, আপনারা ইনস্টল করে নিতে পারেন। কিংবা আপনি চাইলে এই ওয়েবসাইট থেকেও কিন্তু লেনদেনগুলো করতে পারেন কোনো ঝামেলা ছাড়াই, ঠিক আছে। তো এইভাবে কিন্তু খুব সহজেই কিন্তু আপনি 1 থেকে 2 মিনিটের মাধ্যমে কিন্তু Payeer ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারবেন, ঠিক আছে। আর আরেকটি বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, আপনারা যারা মনে করেন আপনাদেরকে যে ডলারটা বা আপনি কোথাও অনলাইনে কাজ করলে আপনাকে যারা পেয়ারে পেমেন্ট করতে চায়, আপনি কীভাবে পেমেন্টটা রিসিভ করবেন, এই অ্যাকাউন্ট অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে এইখানে দেখতে পারবেন এই যে আপনার অ্যাকাউন্ট নাম্বার, এটা সিম্পলি এই যে কপি বাটনে ক্লিক করে এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম্বার, আপনি এটা পাঠিয়ে দিলেই কিন্তু সে আপনাকে পেয়ারে এই ওয়ালেট এই নাম্বারটিতে পেমেন্ট করে দিবে, ঠিক আছে। তাহলেই দেখতে পারবেন আপনার এখানে কিন্তু ডলারগুলো চলে আসবে। সে যে ডলারটা আপনাকে পাঠাবে সেটা আপনি আপনার Payeer ওয়ালেটে পেয়ে যাবেন। এখন আপনি এখান থেকে যে ট্রান্সফার অপশন রয়েছে এই ট্রান্সফারে ক্লিক করে আপনি যে কাউকে কিন্তু আপনার ডলারগুলো এই যে Payeer বাইন্যান্স রয়েছে, এই যে TRC20, বা আপনি চাইলে পেয়ারেও কাউকে সেই ডলারগুলো ট্রান্সফার করতে পারেন, ঠিক আছে। তো আপনি ধরেন পেয়ারে আপনি আপনার ডলারগুলো ট্রান্সফার করবেন, সিম্পলি আপনি এখানে অ্যামাউন্ট দিয়ে নেবেন। দেওয়া হয়ে গেলে এখানে আপনি আপনার যে যাকে ডলারটা পাঠাচ্ছেন তার Payeer অ্যাকাউন্ট নাম্বার এখানে বসায় দিবেন। বসায় দিয়ে সিম্পলি এই যে ট্রান্সফার এই অপশনটিতে ক্লিক করলে তার Payeer আইডিতে কিন্তু চলে যাবে, ঠিক আছে। এইভাবে আপনি কিন্তু লেনদেনগুলো করতে পারেন। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের খুবই হেল্পফুল হয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।